নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট। তা দেখুন, একটা লাউ নিয়ে নিয়েছি। এবার লাউটাকে ভালো করে কেটে ধুয়ে নেব, তারপর রান্নাটা করব। তা রান্নাটা দেখতে গেলে আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। একটা কড়াই বসিয়ে কড়াই সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ইলিশ মাছের মাথাগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেব। এই তেলের মধ্যেই পাঁচফোড়ন দেব, 4টে শুকনো লঙ্কা দেব আর দুটো তেজপাতা দেব। দিয়ে হালকা একটু ভেজে নেব। এদিকে আলু এভাবে ছোটো ছোটো করে কেটে রেখে দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি। আর লাউটা কেটে এভাবে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। সেখানে আলু দিতেও পারেন নাও পারেন, আমি আলু দিয়ে রান্নাটা করব। এটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার এখানে আলুর টুকরোগুলো দিয়ে দেবো। দিয়ে একটু সমস্ত ওই পাঁচফোড়ন আর লঙ্কার সঙ্গে আলুটাকে ভালো করে একটু ভেজে নেব। আলুগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে এসছে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, লবণটা দেব। এবার ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব আলুর সঙ্গে। এবার কেটে রাখা লাউগুলো দিয়ে দেব। দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। এখানে কোনো জল অ্যাড করবো না, লাউ থেকেই জল বেরোবে। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি। এবার চেরা কাঁচা লঙ্কা রেখেছিলাম, ওই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটা থালা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ঢাকাটা খুলে নেব।
দেখুন জল এখনও আছে। এবার ঢাকা খোলা অবস্থাতেই এটা খুব ভালো করে আরেকটু ঘেটে দেবো সবজিগুলোকে হবে। দেখুন একদম তৈরি হয়ে গেছে। এবার এখানে সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। একটু মিশিয়ে নেওয়ার পরে এটা নামিয়ে অন্য একটা পাত্রে ঢেলে একটু দেখাচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও নতুন ভিডিও নিয়ে আপনার সামনে নিয়ে আসবো।